ভিডিওটি আপলোড দিব আপলোড দিব করে সময় পাইনি। কেমন আছেন সবাই?
বৌমা রান্না করেছে আলু ভর্তা
হয়তো অনেকেই ভিডিওটা দেখছেন অনেক পানি রাস্তার পাশে, বেশ কিছুদিন আগের ভিডিও।
আর ডিম ভাজি। তবুও সকালের জন্য ওই এক খাবার আমি খাবো এগারোটার সময়, তাহলে খাবার মা মার দিই না দিলে আমার আরো কত শরীর কমেছে দেখেছেন?
আমি কর্মব্যস্ততার কারণে ভিডিও এডিটে বসতে পারিনি, তবে আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম গ্রামে অসাধারণ কিছু মাছ ধরার দৃশ্য নিয়ে।
আপনাকে গান আসার পর দশ কেজি কমে গেছি আমি।
বৃষ্টি পড়ছে টুপটাপ করে, গ্রামের আকাশ জুড়ে মেঘের সাদা কালো খেলা, চারপাশ ভিজে একেবারে সজীব হয়ে উঠেছে।
হ্যাঁ চাচা ফেলেন, লাল ফেলেন, লাল ফেলেন।
মাঠের জমি, পুকুর, খাল, বিল একাকার পানি জমে আছে। রাস্তার পাশে, মাঠের জমিতে, পুকুরে, খাল বিলে সব জায়গাতেই পানি জমে আছে। এমন সময় গ্রামের কিছু মানুষ বিচ্ছিন্নভাবে মাছ ধরতে নেমে গেছে।
মাছ তো ভালোই আছে। আচ্ছা এই পানি কাকা ছুড়ে কোন দিকে যাবে এই পানি?
তারই কিছু দৃশ্য দেখার জন্য মূলত আমার আশা।
হোমদায় হোমদাতে সেদিন ব্রিজ তো আমরা সেদিন ছড়ে দিয়ে আসি, এখন ব্রিজ ছুড়ে গেছে।
আমার ছোটবেলা থেকেই একটু মাছ ধরার অভ্যাস ছিল, কিন্তু এই কর্মজীবনে এসে আর সময় হয়ে ওঠে না, বিভিন্ন জায়গায় বেড়ানো হয়, অনেক কাজে ব্যস্ত থাকি।
এখন মোটামুটি খুব ভালো আছে। সব জায়গায় পানি, অনেকে বলছে যে পানি বেরোচ্ছে না কেন, বাঁধ দিয়েছে তা দিয়েছে, সব জায়গায় পানি।
তবে ভিন্ন ভিন্ন ভাবে যাই, যার কারণে গ্রামের দৃশ্যপটগুলো আমার চোখে ভাসলে ছোটবেলার কথা খুবই মনে পড়ে।
হ্যাঁ পানি কোনো জায়গায় বাদ নেই। হ্যাঁ
সেই উদ্দেশ্যেই আজকের ভিডিওটি আমি নিয়ে আসলাম।
তাহলে মাছ কি দু চার মন পাওয়ার পরে কি বিক্রি?
আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো চাচা মাছ ধরছে, বেশ মজা করে মাছ ধরছে। গ্রামের অনেক মানুষ দেখতে আসছে, আশপাশ থেকে অনেক মানুষগুলো দেখতে আসছে।
রাস্তা ভালো আছে কাকা, ভাঙাচুরো নেই।
বেশ একটা মজার বিষয়, মাছ ধরা খুবই মজার একটা বিষয়। বৃষ্টির দিনে এমন বিচ্ছিন্নভাবে মাছ ধরা গ্রামীণ জীবনের এক অপার আনন্দময় মনে করি আমি।
চরম একটা মজার জিনিস যে আমি স্রোত দেখছি, দুই রাস্তার দুই মাঝখান দিয়ে পানি যাচ্ছে।
এতে শুধু মাছ পাওয়া নয়, বেশ আনন্দ, সবাই মিলে মজা করা, এটা অনেক কিছু আর কি।
যাই হোক, মনে হয় অবস্থা ভালো না, আমার পকেট পকেটে আর শোয়া লাগবে না, একটা বন্ধ হয়ে যাবে যে কোনো মুহূর্তে।
হাসি খুশি ও প্রকৃতির সঙ্গে নিবিড় সম্পর্ক এক চমৎকার রূপ দেখায়। দেখেন আকাশটা কত সুন্দর মেঘাচ্ছন্ন দেখাচ্ছে, তবুও কত সুন্দর লাগছে। কেউ পুকুরে জাল ফেলছে, কেউ আবার বাঁশের তৈরি টোপ দিয়েও মাছ ধরছে, আবার রাস্তার পাশে কেউ অনেকে সাইকেল ধোয়াচ্ছে ধোয়াচ্ছে, পরিষ্কার করছে আর কি, কাদামাটি লাগায় দীর্ঘ সময় বৃষ্টির পর।
তাহলে কি গাড়ি ধরছেন নাকি? গাড়ি ধরছে? হ্যাঁ ভাই জানো কিসে আছেন?
এই মানুষটা সাথে বেশ আগে একদিন দেখা হয়েছিল, আর আজকে দেখা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা?
বেশ গল্প, খুশ গল্প হলো, ছোটখাটো ক্যামেরার আলো অনেক গল্প হলো, আর সব মিলে খুব ভালোই সময় কেটেছে।
এটা পাইটপাড়ার আর রাস্তা না?
দেখেন চাকা পরিষ্কার করছে, আমি ক্যামেরাটা নিচে করতে পারছি না, যার কারণে ভিডিওটা আরো সুন্দরভাবে দেখাতে পারিনি।
পাইটপাড়ার ফুলবাড়িয়া ভবানীপুরের পাইটপাড়ার এই রাস্তা।
তো এই দেখেন কি অবস্থা, রাস্তার দুই পাশ ধরে দিয়ে যাচ্ছে। সকলের খুব মজা করছে। বৃষ্টি হয়েছিল, এখন অবশ্য বর্তমান যে এখন অবশ্য পানি নেমে গেছে, সবাই আবার ধান লাগাচ্ছে, ধান লাগানো শেষ হয়ে গেছে অনেকের, আবার অনেকের চলমান আছে। সব মিলে অনেকদিন ধরে ভিডিওটা পাবলিশ করব করব বলে আর করা হয়নি কর্মব্যস্ততার কারণে।
এই গ্রামীণ পরিবেশের ভিডিওগুলো গ্রামীণ পরিবেশের ভিডিওগুলো আসলে কার কেমন লাগে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন।
আশেপাশে কোনো জায়গায় বাঁধ নেই তো?
আর আমার ভিডিওর মান কেমন হলে ভালো হয় এটাও আমাকে একটু জানালে আমি অনেক উপকৃত হব।
বাঁধ আছে নাকি? বাঁধ তো কোথাও নেই, বাঁধ কিন্তু এপাশে সব খুলে দিয়ে আছি সেদিন। মাছ ধরার জন্য যেন কেউ আর বাঁধ না দেয়, এদিকে একটু খেয়াল রাখবেন।
গ্রামীণ পরিবেশের সৌন্দর্য সবসময় আসলে আমাদের মন ছুঁয়ে যায়। সবুজ মাঠ, এখন অবশ্য পানি ভরা মাঠ, খাল বিল, নদী, কাশবন ইত্যাদি বিভিন্ন বৃষ্টি ভেজা প্রকৃতি প্রতিটি দৃশ্যে থাকে এক অন্যরকম প্রশান্তি।
কোন জায়গায় কোন জায়গায় বাদ দেবে না নে, বাদ দেবে না নে, বাঁধ উঠে দিয়েছ না?
তাই আমি চেষ্টা করি এই গ্রামীণ প্রকৃতির বিভিন্ন দৃশ্য আপনাদের সামনে উপস্থাপন করার জন্য।
কালকে উঠে দিয়েছে তো। না, ওই মেন যেই জায়গায় ওখান থেকে পানি ছুড়লে কিন্তু বাদ খুলে দেওয়া হয়েছে, সব খোলা।
তবে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনাদের অনুভূতি। আমার ভিডিওগুলো দেখতে আসলে কেমন লাগে, গ্রামের প্রকৃতি বা আপনার মন ভালো করে কিনা, নাকি শৈশবের কোনো স্মৃতি মনে করিয়ে দেয় কিনা, এগুলো নিয়েই মূলত।
পানি আপনারা বলছেন যে পানি নামবে না, না নামছে না, নামছে না, আসলে সব জায়গায় পানি, কোনো জায়গায় বাদ নেই, তো যাবে কোন দিকে পানি?
গ্রামীণ পরিবেশের সৌন্দর্য সবসময় আমাদের মন ছুঁয়ে যায়। সবুজ মাঠ, খাল বিল, নদী, কাশবন ইত্যাদি বৃষ্টি ভেজা প্রকৃতি, প্রতিটি দৃশ্যেই কিছু না কিছু মনোরম পরিবেশ থাকে। গ্রামীণ প্রকৃতির ভিন্ন এই দৃশ্য আপনাদের সামনে উপস্থাপন করি এবং তুলে ধরার চেষ্টা করি। তবে আমার কাছে আহ সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনাদের অনুভূতি। আমার ভিডিওগুলো দেখে আসলে আপনাদের কেমন লাগে, গ্রামের পরিবেশ কি আপনাদের মন ভালো করে দেয় নাকি শৈশবের কথা মনে পড়ে না স্মৃতি মনে করিয়ে দেয়, আপনারা যদি কমেন্টে জানান দেন তাহলে আমার জন্য ভালো হয় এবং অনেক বড় পাওনা মনে করি এবং আনন্দের একটা বিষয় মনে করি।
দেখি ভাই সাইড দে, আমার আস্তে আস্তে যেতে হবে। ওরে বাবা রে, অবস্থা খারাপ,
কারণ আমি আমার কাছ থেকে আমি একঘেয়েমি ভিডিও করে যাচ্ছি, ছেড়ে যাচ্ছি, হয়তো অনেকে বিরক্ত হচ্ছেন।
প্রচুর পরিমাণ স্রোতের বাধা দিচ্ছে,
আসলে কেমন লাগে এটাও আমার জানার বিষয় এবং কোন ধরনের ভিডিও করলে আপনাদের ভালো লাগবে সেটিও আমি দেওয়ার চেষ্টা করব।
রাস্তার পাশ দিয়ে স্রোত যাচ্ছে স্যার।
আরেকটি জিনিস জানতে চাই, আমার ভিডিও মান কেমন হলে আপনাদের আরো ভালো লাগবে?
গতকালকে বৃষ্টিতে অবস্থা বেশি ভালো না,
ক্যামেরার দিক, এডিটিং নাকি বিষয়বস্তু, যা কিছু আপনাদের চোখে ধরা পড়ে সেটা যদি আমাকে জানান, আমি ভীষণভাবে আনন্দিত হব এবং সুন্দরভাবে ভিডিও তৈরি করার চেষ্টা করব।
পানি পাড়া ফুল বেড়ে এই রাস্তাটা। আপনাদের কষ্ট দেখলেই তো খারাপ লাগে রে ভাই।
তো সকলেই ভালো আছেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই শেষ করতে যাচ্ছি।
এখানে সব ধানের জমি, ধান লাগানো ছিল, সব তলিয়ে আছে।
তবে কিছু দৃশ্য আমি তুলে ধরবো, বেশি কিছু নয়, অল্প কিছু দৃশ্য দিয়ে আপনাদের মাঝে আজকের মতো শেষ করবো। বেশ সুন্দর একটা পরিবেশ ছিল, টুকটাক বৃষ্টি, গ্রামের বেশ মাছ ধরার অসাধারণ কিছু দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। বেশ মজাও করেছি, খুব ফাইন এন্টারটেনমেন্টও করেছি, সব মিলে একটা আনন্দ মুখর পরিবেশ ছিল। তো সকলেই সৃষ্টিকর্তার রহমতে ভালো আছেন এবং ভালো থাকবেন।